আমাদের যে Unseen Passage রয়েছে সেই Unseen Passage প্র্যাকটিসের জন্য ক্লাসটি রয়েছে আজকের ক্লাসটি। তো সোম থেকে শুক্র তোমাদের আটটার জায়গায় সাড়ে আটটা টাইমটা করা হয়েছে, সাড়ে আটটা থেকে নটা, এই এক ঘন্টা তোমাদের এইচএস যারা দিচ্ছ third semester M C Q type question September মাসে, তাদের জন্য সোম থেকে শুক্র অর্থাৎ এই পাঁচ দিন সপ্তাহে আধ ঘন্টা করে EnglishClass YouTube চ্যানেলে তোমাদের ক্লাস রয়েছে। এবং এই আধ ঘন্টা যদি তোমরা এই EnglishClass YouTube চ্যানেলের সঙ্গে কাটাও, আশা করি তোমাদের ইংলিশে যারা তোমরা দুর্বল বা ভাবছো নাম্বারটা আসবে না, তাদের ক্ষেত্রে বলছি তোমরা শুধুমাত্র এই আধ ঘন্টা EnglishClass YouTube চ্যানেলের সঙ্গে কাটাও সাড়ে আটটা থেকে নটা পর্যন্ত সোম থেকে শুক্র, ঠিক আছে? দেখবে তোমাদের এই ভিডিওগুলো দেখতে দেখতেই অনেকটা ইমপ্রুভমেন্ট চলে আসবে এবং তোমরা কিন্তু অবশ্যই আশা করি পরীক্ষায় ভালো ফল করতে পারবে। কারণ এই যে চল্লিশ নাম্বার রয়েছে তোমাদের এমসিকিউ টাইপের কোশ্চেন, এটা কিন্তু খুব ভীষণ গুরুত্বপূর্ণ একটা জায়গা। এখানে তোমাদের ওএমআর সিটে পরীক্ষা দিতে হবে, ফলে স্কুলের স্যার কিন্তু খাতা দেখবে না, এটা তোমাদের মেশিনে খাতা দেখবে। তাই অবশ্যই তোমাদের যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু নাম্বার বাদ, আবার সঠিকভাবে ঠিক করে আসতে পারলে এখান থেকেই কিন্তু একটা ব্যাপক অঙ্কের নাম্বার কিন্তু তোমরা তুলতে পারবে এবং তোমাদের ওভারঅল যে পার্সেন্টেজ সেটাও বেড়ে যাবে। তো তোমাদের ইংলিশ সাবজেক্টের যে চল্লিশ নম্বরের পরীক্ষা, সেই চল্লিশ নম্বরের পরীক্ষার মধ্যে মাথায় অবশ্যই থাকা উচিত তোমাদের, সেটা হলো Unseen Passage রয়েছে দশ নম্বরের, মানে চার ভাগের এক ভাগ নাম্বার কিন্তু তোমাদের পঁচিশ পার্সেন্ট নাম্বার হচ্ছে Unseen Passage. এই Unseen Passage থেকে তোমাদের যদি নাম্বার বাদ চলে যায় তাহলে তোমাদের অনেকটা নাম্বারই কিন্তু পিছিয়ে পড়তে হবে। সেই জন্য অবশ্যই তোমরা Unseen Passageগুলো প্র্যাকটিস করবে। আমি সপ্তাহে দুদিন এবং পরবর্তীকালে তিন দিন করেও Unseen Passage নিয়ে আসবো যখন টেক্সটগুলো কমপ্লিট হয়ে যাবে। তো আমার চ্যানেলে তোমাদের এইচএস এর থার্ড সেমিস্টারের সমস্ত সমস্ত যে ভিডিও সেগুলো আপলোড করা হচ্ছে, কিছু বাকি আছে সেগুলো আমি করে ফেলবো। এবং তার সঙ্গে যেটা রয়েছে সেটা হলো তোমাদের এমসিকিউ টাইপের কোশ্চেন অ্যান্সার প্র্যাকটিস। এই প্র্যাকটিসটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। প্র্যাকটিস যদি ঠিক মতন করতে না পারো তাহলে কিন্তু তোমাদের এমসিকিউ কোশ্চেন অ্যান্সার করা কঠিন হয়ে পড়বে। এমসিকিউ কে অতটা সহজভাবেও নেবে না, আবার কঠিনভাবে নেওয়ারও কোনো প্রয়োজন নেই। তো দেখো আজ থেকে আমরা শুরু করেছি, আমি অফলাইনে আমার যে EnglishClass YouTube channel সেখানে দুই একটা আমি আনসিন যোগ করেছি তোমাদের ভিডিও হিসাবে, কিন্তু আমি জাস্ট চাইছি তোমাদেরকে অনলাইনে একেবারে লাইভ ক্লাসের মাধ্যমে Unseen Passageগুলোকে সলভ করার জন্য। তো দেখো তোমাদের Unseen Passageের আজকে প্রথমে যে Unseen Passageটা নিয়ে এসেছি সেটা আমাদের পড়তে হবে। দেখো তোমাদের কিন্তু সেরকম Unseen Passage আসবে না যে মাধ্যমিকে যেরকম আসে, তোমাদের কনসেপচুয়াল আসবে পাঁচটি কোশ্চেন, অর্থাৎ এই প্যাসেজ থেকে পাঁচটি কোশ্চেন থাকবে যেটা কনসেপচুয়াল, তোমাদেরকে প্যাসেজটাকে বুঝে তারপরে অ্যান্সার করতে হবে। আর বাকি পাঁচটা যে অ্যান্সার থাকবে সেটা গ্রামার বা ভোকাবুলারি তোমার যদি স্ট্রং থাকে তাহলে তুমি ইজিলি প্যাসেজটা না পড়েও কিন্তু অ্যান্সার করতে পারবে। তাহলে পাঁচটা নাম্বারের জন্য কিন্তু প্যাসেজটাকে ভালো করে পড়তে হবে।
আর বাকি পাঁচটা নাম্বার গ্রামার ভোকাবুলারি সেকশন থেকে, এগুলো প্র্যাকটিস করলে কিন্তু হয়ে যাবে। বা যারা গ্রামারে একটু ভালো বা ভোকাবুলারিতে ভালো তারা তো পারবেই, আর প্র্যাকটিস করলে যারা দুর্বল আছে তারাও কিন্তু পারবে। তো দেখো এই প্যাসেজটা থেকে আমাদের কোশ্চেন আছে মোট দশটি। এই দশটি কোশ্চেনের মধ্যে দেখো প্রথমেই রয়েছে কনসেপচুয়াল যে এমসিকিউ সেটা পাঁচটা রয়েছে। এখান থেকে একেবারে কোশ্চেন নাম্বার পাঁচ পর্যন্ত তোমাদের কনসেপচুয়াল বেসড কোশ্চেন, এবং তারপরে যে পাঁচটি কোশ্চেন রয়েছে সেটা হলো গ্রামার এবং ভোকাবুলারি বেসড। তোমাদের সিলেবাস অনুযায়ী কিন্তু অবশ্যই গ্রামার এবং ভোকাবুলারি বেসড কোশ্চেন আসবে পাঁচটি এবং তোমাদের কনসেপচুয়াল আসবে পাঁচটি। তাহলে এই হয়ে গেল তোমাদের আনসিন প্যাসেজের কোশ্চেন স্ট্রাকচার যেভাবে পরীক্ষায় আসবে। এবার সেই হিসাবে তোমাদের জন্য প্রস্তুত করে আমি সপ্তাহে দুদিন বা তিন দিন Unseen Passage practice অবশ্যই করাবো, কারণ এই জায়গাটায় দশ নাম্বার আছে, এটা কিন্তু কখনোই হেলাফেলা করা যাবে না নাম্বার যদি তুলতে হয় তার জন্য। তো দেখো আমরা প্যাসেজ যদি পড়তে হয় তাহলে প্যাসেজ পড়া আমাদের প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করার জন্য এক্সট্রা তোমাদের এফোর্ট দেওয়ার কোনো প্রয়োজন নেই, তোমরা শুধুমাত্র EnglishClass ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকো, আশা করি তোমরা এখান থেকে অনেকটা ইমপ্রুভমেন্ট করতে পারবে। দেখো কি বলছে, ক্লাইমেট চেঞ্জ মানে হচ্ছে আবহাওয়ার যে পরিবর্তন, is no longer, এই নো লঙ্গার মানে কি? মানে খুব দূরে নয়। এ ডিস্ট্যান্ট থ্রেট মানে দূরবর্তী কোনো থ্রেট বা কোনো যে ভয়, কোনো যে একটা তোমার থ্রেট বলি না, অর্থাৎ একটা বলতে পারো যে কাউকে আতঙ্ক সৃষ্টি করা, সেটা কিন্তু নয়। অর্থাৎ ক্লাইমেট চেঞ্জ, এই যে আবহাওয়া পরিবর্তন, সেটা কিন্তু মোটেও যে খুব দূরের ব্যাপার তা কিন্তু নয়, বর্তমানে আমরা সেই সমস্যার মধ্যে আছি, সেটাই বলতে চাইছি। It is a present day reality, এটা হলো বর্তমান দিনেরই একটা রিয়ালিটি, বাস্তবতা। অর্থাৎ বর্তমান দিনেই কিন্তু আমরা এটা বুঝতে পারছি যে ক্লাইমেট চেঞ্জ হচ্ছে। দ্যাট যে that is affecting, এটা কি করছে এই ক্লাইমেট চেঞ্জ রিয়ালিটি, এটা অ্যাফেক্ট করছে মানে প্রভাব ফেলছে, খারাপভাবে প্রভাব ফেলাকে আমরা বলি অ্যাফেক্টিং করা। তাহলে অ্যাফেক্টিং বা খারাপভাবে প্রভাব ফেলছে কার উপরে? Millions across the globe. Globe মানে এই গোটা পৃথিবী, তাহলে গোটা পৃথিবী জুড়ে, এই গোটা পৃথিবী জুড়ে মিলিয়নস মানে লক্ষ লক্ষ মানুষের উপরে এর কিন্তু প্রভাব পড়ে গেছে। The increased frequency, increased মানে বৃদ্ধিপ্রাপ্ত, তাহলে বৃদ্ধিপ্রাপ্ত ফ্রিকোয়েন্সি, ফ্রিকোয়েন্সি মানে এর যে এর যেটা মাত্রা সেটা অফ হিট ওয়েভস। আমরা দেখতে পাচ্ছি যে হিট ওয়েভস মানে এই যে আমাদের উষ্ণতা বৃদ্ধি পাচ্ছে, গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে, সেই হিট ওয়েভ, ফ্লাডস হচ্ছে, বন্যা হচ্ছে, অ্যান্ড ড্রটস, ড্রটস মানে খরা হচ্ছে। তাহলে বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে আমাদের পরিবেশে একটা প্রভাব পড়েছে, সেটাই বলতে চাই সেই প্যাসেজটা, যে হিট ওয়েভ হচ্ছে, ফ্লাড হচ্ছে, ড্রটস অর্থাৎ প্রচুর পরিমাণে যে খরা সেটা হচ্ছে, আর অ্যালার্মিং, অ্যালার্ম করা মানে সতর্ক করা, সেটা কি সতর্ক করছে? সে সাইন্স, একটা চিহ্ন দিচ্ছে আমাদেরকে, সংকেত দিচ্ছে অফ এ প্ল্যানেট, একটা গ্রহের, সেই গ্রহটা আন্ডার স্ট্রেস, অর্থাৎ সেই গ্রহটা রয়েছে আন্ডার স্ট্রেস মানে খুব চাপের মধ্যে রয়েছে, অর্থাৎ আমাদের পৃথিবী যে একটা চাপের মধ্যে রয়েছে সেই রকমই একটা সংকেত কিন্তু দিচ্ছে। হোয়াইল গভর্নমেন্ট, যখন আমরা দেখতে পাচ্ছি যে গভর্নমেন্ট মানে সরকার, অ্যান্ড the international bodies, এবং যেহেতু গ্লোবাল ওয়ার্মিং একটা গ্লোবাল ইস্যু, সেই জন্য ইন্টারন্যাশনাল যে বডিগুলো রয়েছে, সেই ইন্টারন্যাশনাল যে সমস্ত সংস্থা রয়েছে তারা আর ট্রাইং, তারা চেষ্টা করছে টু ইমপ্লিমেন্ট, ইমপ্লিমেন্ট করা মানে কোনো কিছুকে বাস্তবায়িত করা, তাহলে বাস্তবায়িত করার চেষ্টা করছে পলিসিস, বিভিন্ন রকমের পলিসি তারা আনছে, বিভিন্ন রকমের নিয়ম কানুন তারা আনছে, ঠিক আছে। টু মিটিগেট, মিটিগেট মানে হচ্ছে কোনো জিনিসকে কমিয়ে দেওয়া, এর প্রভাবটাকে কমানো। টু মিটিগেট the effects, এর যে প্রভাব সেটাকে কমাবার চেষ্টা করছে, যাতে কি করে কোন কোন পলিসি আনলে খুব সহজে আমরা এই এই যে হিট ওয়েভ, এই যে ফ্লাড বা ড্রটস, এখান থেকে মুক্তি পেতে পারি। Individual responsibility is equally crucial. Individual মানে ব্যক্তিগত, রেসপন্সিবিলিটি মানে দায়িত্ব, is equally crucial সমানভাবে কিন্তু গুরুত্বপূর্ণ। অর্থাৎ যদিও সরকার বা আমাদের ইন্টারন্যাশনাল বডি যেভাবে কাজ করছে, এটাকে মিটিগেট করার চেষ্টা করছে, কম করার চেষ্টা করছে, কিন্তু আমরা যে ব্যক্তিগতভাবে আমরা মানুষ, তো আমাদের কিন্তু একটা দায়িত্ব রয়েছে এবং এটা সমানভাবে কিন্তু important, crucial. Simple changes in our daily life, আমাদের দৈনন্দিন জীবনে যে সাধারণ চেঞ্জ, সিম্পল চেঞ্জেস মানে সাধারণ চেঞ্জ আমাদের দৈনন্দিন জীবনে, সাচ অ্যাজ যেমন কনজার্ভিং এনার্জি, এনার্জিকে সংরক্ষণ করা, আমরা এনার্জি ক্ষয় করছি, আমরা প্রতিনিয়ত কারেন্ট জ্বালিয়ে চলে যাচ্ছি বা হয়তো অন্য কোনো এনার্জি খুব সহজেই ক্ষয় করছি, আমরা যে জল অপচয় করছি, সেগুলো বোঝানো হচ্ছে যে সাচ অ্যাজ কনজার্ভিং এনার্জি, আমরা ইচ্ছে করলে আমাদের এনার্জি বা শক্তিকে আমরা কনজার্ভ বা ধরে রাখতে পারি। রেডিউসিং মানে কমিয়ে দেওয়া প্লাস্টিক ইউজ, আমরা ইচ্ছে করলে আমাদের প্লাস্টিক ইউজের ব্যবহারটা কমিয়ে ফেলতে পারি, তাহলে প্লাস্টিক ইউজের ব্যবহার কমানো। অ্যান্ড সাপোর্টিং সাস্টেনেবল প্রোডাক্টস, এবং আমরা সাপোর্ট কাকে করব? সেই সমস্ত প্রোডাক্টকে যেগুলো সাস্টেনেবল, যেগুলো আমাদের পরিবেশের সঙ্গে মানানসই, পরিবেশের যেগুলি ক্ষতি করে না, সেই সমস্ত প্রোডাক্ট, সেই সমস্ত জিনিসপত্র আমাদের ব্যবহার করা উচিত। সেটা can collectively মানে একত্রভাবে আমরা যদি এক একজন ইন্ডিভিজুয়ালি প্রচেষ্টা করি, তাহলে একত্রভাবে কি হবে, মেক এ সিগনিফিক্যান্ট ডিফারেন্স, একটা দুর্দান্ত ডিফারেন্স কিন্তু নিয়ে আসতে পারে, পার্থক্য নিয়ে আসতে পারে। অর্থাৎ আবহাওয়া পরিবর্তনের ক্ষেত্রে ইন্ডিভিজুয়াল যে রেসপন্সিবিলিটি সেটা খুব গুরুত্বপূর্ণ। তার সঙ্গে গুরুত্বপূর্ণ হলো এডুকেশন অ্যান্ড অ্যাওয়ারনেস। এডুকেশন মানে শিক্ষা, অ্যাওয়ারনেস মানে সচেতনতা, আর ভাইটাল খুব গুরুত্বপূর্ণ। আমরা অনেকেই কিন্তু সচেতন নই যে পরিবেশ কিভাবে চলছে, কিভাবে আমাদের অ্যাক্ট করা উচিত। If people, যদি মানুষজন আর ইনফর্মড, মানুষকে জানানো হয় অ্যাবাউট the consequences মানে ফলাফল অফ their actions, তাদের কাজকর্মের বা কৃতকর্মের, অ্যান্ড এম্পাওয়ার্ড, তাদেরকে শক্তি দেওয়া হয় টু অ্যাক্ট, কাজ করার জন্য, তাহলে রিয়াল প্রোগ্রেস, প্রকৃত উন্নতি, can be made, অবশ্যই করা হবে, টুয়ার্ড সেভিং the planet, এই প্ল্যানেট বা গ্রহকে বাঁচাবার জন্য, ফর ফিউচার জেনারেশন, ভবিষ্যতের যে জেনারেশন আমরা নিয়ে আসছি, ভবিষ্যতে যে জেনারেশন আমাদের সামনে আসবে তাদেরকে বাঁচানোর জন্য অবশ্যই আমাদের ইন্ডিভিজুয়াল এফোর্ট করার প্রয়োজন রয়েছে, আমাদের এডুকেশন এবং অ্যাওয়ারনেসের প্রয়োজন রয়েছে। তাহলে এই গেল দেখো তোমাদের Unseen Passage. এইভাবেই কিন্তু তোমাদের পড়ার অভ্যাস তৈরি করতে হবে এখন থেকেই। প্রথমেই তোমরা হাল ছেড়ে দেবে না যে আনসিন প্যাসেজটা পারবো না, তুমি প্র্যাকটিস করো, দেখো আস্তে আস্তে এমন অভ্যেস তৈরি হয়ে যাবে যে তুমি আনসিন প্যাসেজের অ্যান্সার খুব সহজেই করতে পারবে, এমন কিছু কঠিন ব্যাপার নয়। পড়তে পড়তে আমাদের অভ্যেস তৈরি হয়ে যায়। তাহলে এখান থেকে যেটা আমরা পড়লাম তার উপরে পাঁচটা যে কনসেপচুয়াল বেসড কোশ্চেন রয়েছে সেই কোশ্চেনগুলি আমরা করব। দেখো প্রথম কোশ্চেন কি বলছে, What is the main idea of the passage? বুঝতে পারছো যে প্যাসেজটাকে পড়ে বোঝার গুরুত্ব কতটা। এখানে কি বলছে, প্যাসেজটার মেন আইডিয়াটা কি, মেন গুরুত্বটা কি। দেখো গ্লোবাল ওয়ার্মিং is unavoidable, যে গ্লোবাল ওয়ার্মিংটাকে অ্যাভয়েড করা যায় না কখনোই, হ্যাঁ হতে পারে। Only government can fight climate change, একমাত্র গভর্নমেন্টই পারে চেঞ্জ করতে, না এটা তো নয়, আমরা ইন্ডিভিজুয়াল অ্যাওয়ারনেস পেয়েছি। Climate change is real and needs collective action, এইটা কিন্তু আমরা বলতে পারি, শুধু গভর্নমেন্ট নয়, ইন্টারন্যাশনাল বডি নয়, তার সঙ্গে ইন্ডিভিজুয়াল এফর্ট সবারই দরকার। তাহলে তিন নম্বর অপশনটা সঠিক মনে হচ্ছে, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট মনে হচ্ছে সেন্ট্রাল আইডিয়া হিসাবে। Floods and droughts are natural, এই যে বন্যা এবং এবং খরা হচ্ছে প্রাকৃতিক ব্যাপার, অ্যান্ড আনরিলেটেড টু ক্লাইমেট, পরিবেশের সঙ্গে সম্পর্ক নেই, এমন কিন্তু ব্যাপার বলেনি, বরং উল্টোটা বলেছে। তাহলে অপশন সি হবে সঠিক অ্যান্সার। আমরা চলে যাব কোশ্চেন নাম্বার দুই। দেখো অ্যাকর্ডিং টু the passage, এই প্যাসেজের মতে how can individuals contribute to climate change solutions, তাহলে এই পরিবেশের যে প্রভাব, পরিবেশের যে একটা নেতিবাচক প্রভাব পড়ছে, তাতে আমরা ইন্ডিভিজুয়ালরা কিভাবে এফোর্ট করতে পারি? By leaving to the expert, এক্সপার্টের হাতে ছেড়ে দিয়ে না, বাই কনজার্ভিং এনার্জি, এনার্জিকে কনজার্ভ করে সংরক্ষণ করে, অ্যান্ড মেকিং কনসাস চয়েসেস, আমাদের কনসাসলি, আমাদের সচেতনভাবে চয়েস করা উচিত। তাহলে অপশন বি কিন্তু সঠিক অ্যান্সার হবে। By protesting against the government, সরকারের বিরুদ্ধে প্রোটেস্ট করে না, by avoiding news about climate change, climate change সম্পর্কে যে খবরগুলি হচ্ছে সেগুলিকে অ্যাভয়েড করে না, সেটাও না। তাহলে অপশন বি হবে সঠিক অ্যান্সার। আমরা চলে যাব আজকের question number three. The author's tone in the passage can be best describe as, অর্থাৎ এখানে অথার বা লেখক যে টোনে লিখেছে সেই টোনটা আসলে কিরকম।
আমরা দেখলাম যে টোনের মধ্যে কি রয়েছে, অ্যাংরি রয়েছে, রাগ রয়েছে না, রাগ বা কনফ্রন্ট এরকম ব্যাপার নেই। অপটিমিস্টিক একটা ভিউ আছে, অপটিমিস্টিক মানে আশাবাদী। তিনি বলেছেন যে আমরা যদি কালেকটিভ এফর্ট করি তাহলে কিন্তু আমরা ক্লাইমেট চেঞ্জ বাঁচাতে পারবো, ক্লাইমেট চেঞ্জের যে খারাপ নেতিবাচক প্রভাব সেখান থেকে মুক্তি পেতে পারবো, এবং তার সঙ্গে এনকারেজিংও আছে, উৎসাহ কিন্তু তিনি দিয়েছেন। তাহলে অপশন বি হতে পারে। Option C indifference and casual, না ক্যাজুয়াল নয়, তিনি এটা ভালোভাবেই জানেন যে আমরা যদি অপটিমিস্টিক হই, আমরা যদি আশাবাদী হই, ইন্ডিভিজুয়াল এফর্ট করি, গভর্নমেন্ট প্রচেষ্টা করে, তাহলে কিন্তু আমরা পারি। হিউমারাস অ্যান্ড সার্কাস্টিক, হিউমারাস মানে হাস্যকর এবং রসাত্মক এরকম ব্যাপার কিন্তু নয়। তাহলে অপশন বি হবে সঠিক অ্যান্সার। আমরা চলে যাব question number four, which why is education considered, কেন এডুকেশনকে ভাবা হচ্ছে যে সেটা হচ্ছে কি না তো ভাইটাল। দেখো সেটাকে ভাবা হচ্ছে ভাইটাল, ভাইটাল মানে একেবারে গুরুত্বপূর্ণ ইন কমব্যাটিং এগেনস্ট ক্লাইমেট, অর্থাৎ ক্লাইমেটের বিরুদ্ধে লড়াই করতে গেলে এডুকেশনটা কেন আমাদের গুরুত্বপূর্ণ, এইটা এই প্যাসেজ অনুসারে কি বলতে চাইছে। It teaches students about history, ইতিহাস সম্পর্কে শিক্ষা, এরকম কথা নয়। It informs people about consequences, এটা কি করবে এডুকেশন আমাদের এই যে নেতিবাচক প্রভাব এর সম্পর্কে জানাবে অ্যান্ড এনকারেজ করবে অ্যাকশন নিতে বা আমাদের কাজ করতে, ইতিবাচক পদক্ষেপ নিতে আমাদের উৎসাহ যোগাবে। তাহলে অপশন বি হবে। It helps people get government jobs, এই জন্য গভর্নমেন্ট জব পাবে, গভর্নমেন্ট জবের কথা বলা হয়নি প্যাসেজে। It increases industrial development, industrial ডেভেলপমেন্টের জন্য না, এরকম কোনো কথা বলা হয়নি। তাহলে আমরা চলে যাব আজকের কনসেপচুয়াল বেসড last question, question number five. What does the phrase a climate a planet under stress imply, মানে একটা গ্রহ স্ট্রেসের মধ্যে রয়েছে, স্ট্রেস মানে হচ্ছে চাপ, তাহলে একটা গ্রহ যে চাপের মধ্যে রয়েছে, চাপের মধ্যে রয়েছে বলতে কি বোঝানো হয়েছে যে আর্থ is becoming heavier, পৃথিবী ভারী হচ্ছে না। Natural disaster are just beginning, প্রাকৃতিক দুর্ভোগ শুরু হচ্ছে না। The environment is suffering, environment ভুগছে ডিউ টু হিউম্যান অ্যাক্টিভিটিস, মানুষের কাজকর্মের জন্য। অপশন সি হবে সঠিক answer. The planet is about to explode, যে এই প্ল্যানেটটা বিস্ফোরণ হতে যাচ্ছে, এরকম কিন্তু কথা আমরা পাইনি। তাহলে কি মানুষের কাজকর্মের জন্য, কৃতকর্মের জন্যই কিন্তু আমাদের এই এনভায়রনমেন্ট ভুগছে, সেটাই বলা হয়েছে যে আমাদের যে প্ল্যানেট সেটা আন্ডার স্ট্রেসে রয়েছে। এবার আমরা চলে আসবো গ্রামার এবং ভোকাবুলারি বেসড কোশ্চেন অ্যান্সার। দেখো, what is the correct synonym of mitigate as used in the passage? Mitigate মানে হচ্ছে কম করা বা রেডিউস করা, মিটিগেট মানে রেডিউস করা বা কম করা। তাহলে এক্ষেত্রে আমাকে বলো যে কোনটা রেডিউস মানে কম করা। দেখো এখানে অপশন সি আছে রেডিউস কম করা, ইনক্রিজ মানে তো বৃদ্ধি করা, এটা হবে না। এখানে সিনোনিম বলছে মানে সমার্থক শব্দ, অ্যান্টোনিম হলে ইনক্রিজ হতো, ইন্টেন্সিফাই গভীরতা গভীরভাবে করা, অ্যাভয়েড করা না, রেডিউস কমানো, মিটিগেট করা মানে হচ্ছে রেডিউস করা বা কমানো। ঠিক আছে, আমরা চলে আসবো কোশ্চেন নাম্বার সেভেন। দেখো, identify the parts of speech of the word collectively. তোমরা তো বেশিরভাগ ক্ষেত্রেই জানো যে যে এল ওয়াই যোগ হলে বেশিরভাগ ক্ষেত্রে কি হয় বল? বেশিরভাগ ক্ষেত্রে অ্যাডভার্ব হবে, এখানেও কিন্তু অ্যাডভার্বই হবে, কারণ কালেকটিভলি আমাদেরকে কাজ করতে বলেছে, তাহলে কাজ করাটাকে বিবেচিত করেছে অ্যাডভার্ব, তাহলে এটা অ্যাডভার্ব হবে, ঠিক আছে। অপশন নাম্বার এইটে চলে আসবো আমরা। Choose the correct antonym of empower. Empower মানে ক্ষমতাশালী করা, ক্ষমতাশালী করা অর্থাৎ উন্নত করা, শক্তিশালী করা। এর বিপরীত শব্দ অ্যান্টোনিম কি হবে? দুর্বল করা, উইক মানে দুর্বল, সেখান থেকে উইকেন্ড, উইকেন্ড মানে কি করা? দুর্বল করা, বিপরীত শব্দ। আমরা চলে আসবো question number nine, choose the correct transformation of the sentence. দেখো এখানে কি বলছে, climate change is affecting millions across the globe. তাহলে এখানে কি বলেছে? চেঞ্জ ইনটু প্যাসিভ ভয়েস, তাহলে আমাদের মিলিয়নসটা আগে হবে, মিলিয়নস are being এটুকু থাকবে, মিলিয়নস অ্যাক্রস ওয়্যার হবে না, millions are being affected by climate change across the globe এটা হবে, তাহলে অপশন বি হবে সঠিক অ্যান্সার। মিলিয়নস ওয়্যার হবে না, is climate change is climate change না, ক্লাইমেট চেঞ্জ তো সাবজেক্টই আছে, তাহলে এটাও হবে না, তাহলে অপশন ভয়েস চেঞ্জ হিসেবে অপশন বি হবে সঠিক অ্যান্সার। তাহলে আমাদের ন নম্বর কোশ্চেন হয়ে গেল। আমরা চলে যাবো আমাদের আজকে last question, question number ten, pick the correct spelling. সঠিক বানানটা কি বলো? রেসপন্সিবিলিটি, এইটা রেসপন্সিবি, সরি এখানে নাই, দেখো আইটা নাই, অনেক ক্ষেত্রে ভুল করবে কিন্তু, রেসপন্সিবিলিটি অপশন সি হবে সঠিক অ্যান্সার। তাহলে আমাদের আজকে ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারের যে ইংলিশ সাবজেক্টের পরীক্ষা সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসাবে, তার যে চল্লিশ নাম্বারের মধ্যে দশ নাম্বার যেটা Unseen Passage পড়বে, সেই Unseen Passage practice করার জন্য অবশ্যই তোমরা সোম থেকে শুক্র ইংলিশ ক্লাসের সঙ্গে থাকো রাত্রি আটটা তিরিশ থেকে নটা পর্যন্ত। শুধুমাত্র আনসিন প্যাসেজই নয়, আমার চ্যানেলে অনেকগুলি ভিডিও আপলোড করা হয়েছে তোমাদের সিলেবাস সংক্রান্ত, কয়েকটা বাকি আছে এখনো, আমার একটা বেট যে প্রো সেটা বাকি আছে। তো বিভিন্ন কোশ্চেন অ্যান্সার টাইপ এগুলো প্র্যাকটিস করাবো এবং তোমরা প্র্যাকটিসের মধ্যে থাকলে তবেই কিন্তু তোমাদের নাম্বারটা ভালো আসবে, এ আশা রাখছি। তো আজকের এই ক্লাসটা কেমন লাগলো, যারা দেখলে তাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে একবার জানাবে যে ক্লাসটা তোমাদের হেল্পফুল হয়েছে নাকি আরো কিছু ভালো করলে ভালো হয়, অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো আজকের জন্য আমি ক্লাসটা এখানেই শেষ করছি। তোমরা পারলে চেষ্টা করো রাত্রি সাড়ে আটটা থেকে নটা পর্যন্ত সোম থেকে শুক্র এই পাঁচ দিন তোমাদের তোমাদের যে ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারের সমস্ত ক্লাস এমসিকিউ এখানে প্র্যাকটিস করানো হবে। তোমাদের জানার কিছু থাকলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ওকে, ধন্যবাদ ক্লাসটি শেষ পর্যন্ত দেখার জন্য।